দশদিন ধরে নিখোঁজ এক গৃহবধূ, তার খোঁজ পেতে দাঁড়ে দাঁড়ে ঘুরছে স্বামী। জানা গেছে, মনুবাজার থানাধীন মনুবাজার পঞ্চায়েতের বাসিন্দা ধনঞ্জয় দাসের ছেলে মিঠুন দাস 8 বছর আগে বিয়ে করে সাব্রুম মহকুমারী আমলিঘাট এলাকার বাসিন্দা অমল দাসের মেয়ে মনিকাকে। মিঠুন গত কিছুদিন ধরে কাজের সূত্রে আগরতলাতে ছিল, আর এই সুযোগে 1 সেপ্টেম্বর মনিকা দাস অন্যান্য দিনের মতো পার্লারে যাবে বলে বাড়ি থেকে বের হয়, কিন্তু আর বাড়ি ফিরে আসেনি। বাড়ি থেকে কাউকে কিছু না জানিয়ে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, ব্যাংকের পাসবই সহ যাবতীয় জরুরি কাগজপত্র নিয়ে যায়। মনিকাকে ফোন করেও কোনো সাড়া পাওয়া যায়নি। তার বাপের বাড়ি সহ আত্মীয়দের বাড়িতে খোঁজ করলেও তার সন্ধান না পাওয়াতে পরদিন তার স্বামী মনুবাজার থানাতে একটি নিখোঁজ ডায়েরি করে। পুলিশ এখনো নিখোঁজ গৃহবধূ মনিকা দাসের খোঁজ পায়নি। নিখোঁজ স্ত্রীর সন্ধান পেতে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয় স্বামী। এই নিখোঁজের পেছনে জড়িত থাকতে পারে বলে পুলিশের কাছে একজনের নামও জানানো হয়েছে। এখন দেখার বিষয় পুলিশ এই গৃহবধূকে উদ্ধারের ক্ষেত্রে কতটা ভূমিকা গ্রহণ করে।